নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আর একবার স্বাগত জানাই। আজকে এখানে অলমোস্ট রান্না হয়ে গেছে। আজকে সেরকম কিছু রান্না আজকে আমি করিনি। আজকে এখান দিয়ে পার্শে মাছ কিনেছিলাম, পার্শে মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে, মানে সর্ষে গুঁড়ো দিয়ে অ্যাকচুয়ালি। উচ্ছে ভাজা, ওল ভাতে আর শাক ভাজা। শাক ভাজাটা করব, যে শাক ভাজা করব বলে এই যে এখানে আমি কড়াই তেল দিয়ে আর লঙ্কা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। শাকটা কেটে আর জলে ভিজিয়ে রেখেছি, এটাকে শুধু ধুয়ে করতে হবে। আর এখানে ভাতে ফ্যানও গড়াবো, ভাতও হয়ে গেছে। এই যে শাক ধোয়া হয়েও গেছে এখানেতে। আর এখানেতে পেঁয়াজটা আর একটু ভাজা হোক। ভাতের হাঁড়ি ফ্যানও গড়িয়ে দিয়েছি। আর এখানে হয়েছে আমার মাছের ঝাল। আজকে রান্না বান্না কমপ্লিট। আজকে বেশি কিছু রান্না হয়নি, এইটুকুই রান্না হয়েছে, ওই জন্য আজকে তাড়াতাড়ি করে কমপ্লিট হয়ে গেছে। ছেলে চান করতে চলে গেছে, এক্ষুনি বেরিয়ে যাবে। এখন বাজে প্রায় 10টা বাজছে, আমার 10টা বাজতে 5 মিনিট বাকি। ঝট করে না ওকে ভাতটা দিয়ে দিই। চলুন। এই রে, কি নিয়ে এসছো? কচুরি এতে কি নিয়ে এসছো? পুঁটি মাছ। দেখুন আমার রান্না হয়ে গেছে, আবার এনেছে পুঁটি মাছ। ওহো, এইবারে এগুলোকে আবার বাছতে হবে। দূর, সব এখন থাক। আগে ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠাই, তারপর হইঙ্গা। তুমি ঘিনিয়ে নাও, ঘিনিয়ে নাও। এই এখানে মাছ ভাজা বসিয়েছি। রাজু যে মাছগুলো আনলো, এগুলোকে কেটে বেছে ধুয়ে একেবারে আমি চান করে চলে এসেছি। এসে তারপর মাছটা ভাজা বসিয়েছি। ওই আলু ভাতে দিয়ে মেখেছি, উচ্ছে ভাতে। এই আলু ভাতাটা রেখে দিয়েছি, ছেলে স্কুল থেকে এসে মুড়ি দিয়ে খাবে ওই জন্য। আর এর এক ধারেতেই আমি মাছগুলো ভেজে তুলবো। রান্না হয়ে যাবার পর যদি মাছ নিয়ে আসে না, খুব বিরক্ত লাগে। সকালবেলা আমি মাছ নিয়েছি এখান থেকে, পার্শে মাছ।
তারপরে ও বেরিয়েছিল, দেখতে পেয়েছে মনে হয় পুঁটি মাছ, ওই জন্য নিয়ে এসছে। আর একদিন পাড়ায় এনেছিল, আমি নিইনি। আমি বলি কে বাঁচবে, খেতে ভালো লাগে জানি, কিন্তু যতই খেতে ভালো লাগুক কে বাঁচবে বলুন তো, ওই জন্য না আমি নিইনি। আজকে রাজু দেখতে পেয়ে আর নিয়ে এসছে। এগুলোকে একেবারে মরমরে করে ভাজবো। কড়াটা ভুলে বার করে দিয়েছি, না হলে কড়াটাই রেখে দিতাম। আবার এই কটা মাছ ভাজার জন্য বড় কড়া বার করবো, ওই জন্য এতেই ভেজে নিচ্ছি। আর এই সসপ্যানে ভাজলে না অল্প তেলে অনেকগুলো মাছ ভাজা হয়ে যায়, কারণ তেলটা ছড়িয়ে যায় তো।
কটা থেকে?
শুভ সন্ধ্যা বন্ধুরা। আর এখানে আমাদের রান্নাঘরে মানে এটা খারাপ হয়ে গেছে, অপারেশন হচ্ছে।
অপারেশন চলছে, অপারেশন থিয়েটার 994।
এটা এখন একটা চ্যানেল খারাপ হয়ে গেছে, এটা মামা ঠিক করছে। আমাদের মামা অলরাউন্ডার, সব কাজ মামাই মুশকিল আসান। মামা এসেছিল লাইট লাগাতে, লাইট লাগানো হয়ে গেছে। আমি বলি মামা এটা একটু ঠিক করে দিয়ে যাও তো।
দেখবো টর্চ মারবো, পারি না না।
আজকে ওই জন্য সন্ধ্যেবেলা আমার কিছু রান্না। আর এখানে আমার ছেলে বক বক করছে, এক্ষুনি স্যার আসবে বলছে খেয়ে নিতে, খেয়ে নে যা। সকালবেলা যা আমার বাড়িতে কাজ করে সে বাসনগুলো মেজে রেখে গেছে, সেগুলোই আমি ঢোকাতে গিয়ে ওই এটাকে টেনে বার করেছি ড্রয়ারটাকে, আর ঠেলে ঢোকাতে পারছি না, আটকে গেছে এমন।
ড্রয়ারে
তো ওই জন্য আমি আজকে সন্ধ্যেবেলা এখানে ঢুকে রান্না করতে পারিনি। আমার ছেলেকে বলছি তুই মুড়ি খেয়ে নাও, স্যার এসে যাবে। আজকে আমাদের মুড়ি খাওয়া হবে, রান্না যেহেতু হয়নি। এখন বাজে প্রায় 8টা, পুরো 8টা। আর মামা এটা খুলছে, কোন দিকে আটকাচ্ছে মামা?
এই ডান দিকে এই যে বলটা যে যায় না নেক্সট এটা, এইটা যাচ্ছে না,
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা,
হয়ে গেছে, একটু তেল দিলে কিন্তু হয়ে যাবে।
তেল দিলে না বল যদি পড়ে যায় তো তেল দিয়ে কি লাভ হবে?
বল বলতে পারছি না, এই আছে না, এই আটকাচ্ছে, এই যে নেক্সট যে ঠেলে যাবে এটা, সেটাই আটকাচ্ছে, আর সেকেন্ড সেটটা যাচ্ছে না।
হ্যাঁ, আমার মনে হয় বলই পড়ে গেছে জানো মামা, বল পড়ে গেলে তো ওইগুলো এ হতে চায় না। আর এখানে বাসন কোসনের মেলা।
এই যে এটা না মামা ঠিক করে দিয়ে গেছে। এখানে না আমার প্রচুর বাসন থাকে, আর এটাই না বেরিয়ে গিয়েছিল, এরকম না বেরিয়ে গিয়েছিল, মোটে এটাকে ঠেলে আমি বন্ধ করতে পারছিলাম না। তো এখন মিস্ত্রি পাওয়াটা মুশকিল। সন্ধেবেলা তখন 8টা বাজে, অনেকটাই এই হয়েছিল। আর এখানে সামনে একটা কাঠের দোকান আছে, তখন মিস্ত্রি অলরেডি চলে গেছে, দোকান বন্ধ হয়ে গেছিলো, তো মিস্ত্রি পাওয়া যাচ্ছিল না। মামা উপরে লাইট লাগাতে এসেছিলো, কালকে দেখালাম আপনাদের, ওই ঠাকুরতলাটা হচ্ছে, ওখানে লাইট লাগাতে এসেছিলো। ফাইনাল লুক আমি আপনাদের দেখাবো, কদিন বাদে দেখাবো। হ্যাঁ, এখনো লাইট লাগানো বাকি আছে, মামা ঘুরতে যাবে ওই জন্য মামা কটা মাত্র লাইট লাগিয়ে দিয়ে গেছে, কারণ মিস্ত্রির কাজ একটু বাকি ছিল। ওই লাইট লাগাতে গেলে মামার আর কি মিস্ত্রির প্রয়োজন পড়তো, তা মিস্ত্রি আর ওই জন্য বললো যে কটা লাইট লাগাতে হবে, তো ওটা লাগিয়ে দিয়ে যেতে, তো মামা ওই জন্য লাগিয়ে দিয়ে গেল। আর বাদ বাকি লাইট মামা পরে লাগাবে, তো আমি পরে দেখাবো। আজকে এখন অনেক রাত হয়ে গেছে, 10টা বাজে। আর মামাকে তখনই আমি ধরে বললাম যে মামা এটা একটুখানি ঠিক করে দাও না, আমার একটা এ ছিল, কেনা ছিল, ওই বলুন না চ্যানেল, যে ওটা যে চ্যানেলের সাহায্যে লাগানো আছে না, ওই চ্যানেল আমার একটা কেনা ছিল। তো মামাকে বললাম মামা এটা চেঞ্জ করে দিতে পারবে? মামা বললো হ্যাঁ পারবো বলতে আমি আবার বার করে দিলাম, মামাটা লাগিয়ে দিয়ে গেল। তো আমাদের সন্ধ্যেবেলা আমরা একটু করে করে এরকম আজকে যেহেতু অমাবস্যা, আজকে বাড়িতে এসছে ভোগ, দাদুর বাড়ি থেকে, মন্দির থেকে ভোগ এসছে। কে দাদু সেটা আমি পরে দেখাবো আপনাদের। তাই হচ্ছে ভোগটা এখন আমি খাবো, ছেলের জন্য একটু রেখে দেবো। আমরা সন্ধ্যেবেলা একটুখানি করে মুড়ি খেয়েছিলাম, এখন ভোগটা খাবো। আজ ঘরে আছে, আমি এখান থেকে বেড়ে নিয়ে যাবো, আর ছেলের জন্য রেখে দেবো, পড়ে উঠে খাবে। পড়ছে এখনো, স্যার আছে। চলুন ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অতি অবশ্যই ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ব্লগে। টাটা।